হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। দর্শক ভাইয়েরা, আবারও নতুন একটা আপডেট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত। আমি আছি এই মুহূর্তে ঢাকা শান্তিনগর বাজারে। তো দর্শক ভাইয়েরা, আমি কিছুক্ষণের ভিতরেই ঢাকা শান্তিনগর মাছ বাজার কাঁচা বাজারের ভিতরে প্রবেশ করব। আর দর্শক ভাইয়েরা, আপনাদেরকে ঘুরে ঘুরে পুরো দৃশ্য ইনশাল্লাহ আপনাদের সামনে তুলে ধরব। তো দর্শক ভাইয়েরা, আপনারা আমাদের সাথেই থাকুন। তো আর বেশি কথা নয়, এখন চলুন আমরা ভিডিওটা শুরু করা যাক। আপনারা আমাদের পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন।
তো দর্শক ভাইয়ারা, দেখতে দেখতে আমরা চলে এলাম শান্তিনগর। এটা হচ্ছে শান্তিনগর বাজার। তো আমি এখন বাজারের ভিতরে প্রবেশ করতেছি, আপনারা আমাদের সাথেই থাকুন। দর্শক ভাইয়ারা, হচ্ছে শান্তিনগর বাজারে ঢোকার রাস্তা। তো আমি এখন মাছ বাজারের দিকে প্রবেশ করছি, আপনারা আমাদের সাথে থাকুন। এখন আমি মাছ বাজারের দিকে প্রবেশ করতেছি। এই হচ্ছে মাছ বাজারে ঢোকার রাস্তা, ঢাকা শান্তিনগর। দর্শক ভাইরা, হচ্ছে শান্তিনগর মাছ বাজার, আপনারা আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম। কত?
এক হাজার, এক হাজার।
এক হাজার টাকা কেজি।
জি।
শিং মাছ কত বেচেন?
শিং মাছ এটা এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি।
এটা দেশিটা।
আর এই শোল মাছ বেচেন কত?
শোল মাছে আপনার বারোশো টাকা।
বারোশো টাকা কেজি।
জি, এটা এটা সাতশো টাকা কেজি।
এটা আটশো টাকা কেজি।
জি।
তো দর্শক ভাইরা, এই হচ্ছে শান্তিনগর মাছ বাজার। আমি এখন মাছ বাজারের ভিতরে আছি, আপনারা আমাদের সাথে থাকুন। এখানে আছে অনেক বড় দেশি পাঙ্গাস, পাবদা মাছ আছে, আইর মাছ আছে, চিংড়ি মাছ আছে।
ভাই চিংড়ি ওইটা বেশি এক হাজার পঞ্চাশ, এক হাজার,
চিংড়ি মাছ এক হাজার পঞ্চাশ, এক হাজার টাকা কেজি।
এক হাজার।
আর এই আইর মাছ
আইন মাছ ছয়শো, ছয়শো পঞ্চাশ, ছোট আর কি।
মানে ছয়শো বা ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ বিক্রি করি।
এটা কি দেশি পাঙ্গাস ভাইয়া?
এটা চাষের পাঙ্গাস, এটা কেজি বড় তো তিনশো থেকে সাড়ে তিনশো।
কত বেচেন কেজি? তিনশো থেকে সাড়ে তিনশো টাকা কেজি। কাতল মাছ বেচেন কিরকম?
কাতল এটা আট কেজি, দেশি কাতল।
আট কেজি ওজন। এটা কত বেচেন দেশি?
হ্যাঁ, এটা কেজি ছয়শো থেকে সাতশো টাকা কেজি,
ছয়শো থেকে সাতশো টাকা কেজি, আট কেজি ওজন।
ওজন আট কেজি হবে।
পাবদা মাছ এটা কি চাষের?
পাবদা এটা ছয়শো চাষের, হ্যাঁ সাইজ বড়।
ছয়শো টাকা না? আর এই মলা মাছ?
মলায়ও ছয়শো।
মলা ছয়শো টাকা কেজি।
ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ মাহফুজ।
মাহফুজ ভাই, মাছের দাম কি আগের চেয়ে কমছে না বাড়ছে?
জি, আগের চেয়ে এখন ইলিশ মাছ বন্ধ তো, তার কারণে একটু বাড়তি।
মানে কিছুটা বাড়ছে।
হ্যাঁ, কিছুটা বাড়তি, তবে ইলিশ মাছ ধরাটা চালু হয়ে গেলে মাছ আবার স্থিতিশীল হয়ে যাবে দামে।
মার্কেটে কি ইলিশ মাছ আছে বর্তমানে?
না, ইলিশ মাছ তো নাই।
ইলিশ মাছ নাই, এই জন্য এই মাছটা একটু হালকা বাড়ছে না।
হ্যাঁ, একটু বাড়তি আছে।
ভাইয়ের নাম জানি কি?
মোহাম্মদ মাহফুজ।
মাহফুজ ভাই। তো দর্শক ভাইরা, এসে শান্তিনগর মাছ বাজার। আমরা এখন মাহফুজ ভাইয়ের লগে কথা বললাম। মাহফুজ ভাইয়ের দোকানে আছে অনেক রকমের চিংড়ি মাছ থেকে আরম্ভ করে বড় মাছ হইতে, কাতল মাছ হইতে, আপনার বিভিন্ন রকমের মাছ আছে। তো দর্শক ভাইয়েরা, আপনারা আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
এই চিতল মাছ কত করে বেচে?
চিতল মাছ বেশি আটশো সাতশো কেজি।
আটশো সাতশো টাকা কেজি।
জি, আইর মাছ, আইর মাছ কেজি বারোশো তেরোশো এই বেছে।
এটা আইর মাছ কত করে বেচে? বারোশো তেরোশো টাকা। কাতল মাছ
কাতল চারশো পঞ্চাশ।
ভাইয়া, মাছের দাম কি আগের চেয়ে কমছে না বাড়ছে?
মোটামুটি আছে, বার অনেক কমে নাই, আবার কম, আরো কমবে। মাছ ধরা ধরলে, ইলিশ মাছ ধরা ধরলে মাছের দাম আরো কমবে।
আরো কমবে।
জি।
তো দর্শক ভাইরা, এখানে আছে অনেক বড় রকমের মাছ আমরা দেখতেছি, দেখেন তেলাইপা মাছ আছে, কাতল মাছ আছে। তো দর্শক ভাইরা, এসে শান্তিনগর মাছ বাজার। আসসালামু আলাইকুম। আমি সব ভালো আছেন নি? আমি সব শিং মাছ কত করে বেচেন?
এটা দেশিটা, এটা এটার কেজি হলো আপনার আটশো, আর এটার কেজি হলো পাঁচশো।
দেশি কত? এটা কেজি পাঁচশো,
এটার কেজি পাঁচশো, চারশো টাকা কেজি পাঁচশো, এটার কেজি আটশো।
আর এটা হচ্ছে দেশি আটশো টাকা কেজি।
হ্যাঁ, আটশো টাকা।
আর এটা কি শোল মাছ?
এটা শোল মাছ।
এটা কি দেশি?
হ্যাঁ হ্যাঁ, এই যে এডি এডি আর এডি কই, এডিও চাষের আর কি। এডি তো এডি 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 হলো দেশি আর কি।
মানে এগুলো হইলো দেশি না?
হ্যাঁ হ্যাঁ, এই এই
আর এটা এটা হচ্ছে চাষের। চাষের এটা কিরকম বেচেন?
এটা কেজি ছয়শো, ছয়শো অনেক কমছে।
কিরকম কমছে?
আগের থেকে কেজিতে আপনার এ দুশো টাকা কেজিতে কমছে আর কি।
প্রতি কেজিতে এই মাছ দুশো টাকা কেজি কমছে।
হ্যাঁ, এটি আমরা না আনলে এটি খাই, এটি বারোশো চোদ্দশো টাকা কেজি, কেজিতে দুশো টাকা কম কমছে। আমরা সাতশো ষাট টাকা নিয়ে আটশো টাকা কেজি বেশি, পঞ্চাশ ষাট টাকা কেজি লাভ করে বেশি। আমরা মাছ ধরে রাখি।
তো দর্শক ভাইরা, এসে শান্তিনগর মাছ বাজারের। আসসালামু আলাইকুম, সব ভালো আছেন নি আপনি?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আল্লাহ পাক ভালো রাখছে ইনশাআল্লাহ। চিংড়ি মাছ কত করে বেচেন ভাইয়া?
এটা এগারোশো টাকা কেজি, ওটা পনেরোশো।
এটা এগারোশো টাকা কেজি।
জি,
আর এই ছোটটা আটশো টাকা, আর এটা পনেরোশো টাকা কেজি।
এটা আটশো, এটা পনেরোশো,
কাসকি মাছ বেচেন কিরকম?
পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি। আর এটা চাপলি মাছ না?
হ্যাঁ, আটশো,
এটা বেচেন কিরকম ভাই? ওই শোলা পাতা
ছয়শো
ছয়শো টাকা কেজি না? মাছের দাম কি আগের চেয়ে কমছে না বাড়ছে ভাইয়া?
মোটামুটি।
মোটামুটি না?
হ্যাঁ।
তো দর্শক ভাইরা, এখানে আছে অনেক বড় বড় চিংড়ি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি সব চিংড়ি মাছ কত করে বেচেন
এসব আজ তো এখানে বেড়াইতে আইছি, আমি দাম তো জানি না।
জানেন না? না তো দর্শক ভাইরা, যে ভাইয়ের দোকানে আইছি, ভাই এখানের মেহমান, আসলে দাম জানে না সঠিক।
মহাজনের নিয়ে গেছে।
আপনারা আমাদের সাথে।
মহাজনের বলছে গেছে।
দর্শক ভাইরা, এসে শান্তিনগর মাছ বাজার, এখানে আছে অনেক রকমের বড় বড় মাছ। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? তো অনেক বড় পাঙ্গাস কত করে বেচেন ভাই?
মাত্র বেশি আপনার আড়াইশো টাকা কেজি, দুশো চল্লিশ টাকা কেজি।
মানে দুশো পঞ্চাশ, দুশো চল্লিশ এরকম কেজি না?
জি,
আর এইটা বেচেন কত করে কাতল মাছ?
এটা রুই মাছ, এটা কাতল মাছ, এটা আপনার বেশি সাড়ে তিনশো টাকা কেজি।
রুই মাছ কত করে বেচেন? সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ, পাবদা বেশি সাড়ে চারশো, পাঁচশো।
পাতা মাছ কত বেচেন? সাড়ে চারশো, পাঁচশো। ছুরি মাছ
এটি পুঁটি মাছ, ছোট পুঁটি তো এটির দাম কম, এটি আপনার বেচা হয় আপনার তিনশো, আড়াইশো,
তিনশো, আড়াইশো টাকা কেজি।
ছোট পুঁটি। এটা কোন চ্যানেলের ভাই?
শিং মাছ কত করে বেচেন?
চারশো, সাড়ে তিনশো।
চারশো, সাড়ে তিনশো, মানে এটাই চারশো থেকে সাড়ে তিনশো বেচেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই মাছ কত করে বেচেন ভাই?
সাতশো আটশো, সাতশো আটশো টাকা।
পাঁচশো আটশো টাকা কেজি।
জি,
আর এটা কি
এটা বাইম মাছ, দেশি বাইম।
দেশি ভাই? কত করে বেচেন?
এগুলা হচ্ছে আপনাকে সাতশো টাকা।
সাতশো টাকা কেজি।
জি,
আর এই বাচ্চা মাছ কত বেচেন?
বাচ্চা আটশো, সাতশো।
আটশো, সাতশো টাকা কেজি।
জি জি।
কাতল মাছ কত করে ভাইয়া?
কাতল হয়েছে এটাকে আপনার ছয় কেজি, এটা হচ্ছে কি আপনার চারশো পঞ্চাশ টাকা, চারশো টাকা।
ছয় কেজি ওজনের চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা কেজি না?
জি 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 জি।
আর এই রুই মাছ
রুই মাছ এটি চারশো পঞ্চাশ একদম, তিন কেজি ওজনের মাছ।
চারশো পঞ্চাশ টাকা কেজি না? তিন কেজির উপর আছে একটা।
অন্যদিন কম বেশি, আজকে কিনা বেশি, আজকে এক কেজি। হ্যাঁ, পাঙ্গাস আড়াইশো টাকা, দুইশো বিশ টাকা।
পাঙ্গাস মাছ বেচেন কিরকম? আড়াইশো টাকা কেজি, আড়াইশো থেকে দুশো বিশ টাকা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাইলা মাছ
বাইলা রে, ছোট বাইলা রে সাড়ে তিনশো, তিনশো।
সাড়ে তিনশো টাকা কেজি না?
হুম,
রুই মাছ এগুলো বেচেন কিরকম?
এইগুলো একই মাছ।
একদমই বেচেন না?
হ্যাঁ হ্যাঁ।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ শাহ আলম।
মোহাম্মদ শাহ আলম ভাই।
জি ভাই।
আপনি তো আমার মিত হয়ে গেলেন।
ও যাক, মাশাআল্লাহ।
যাই হোক, ভালো হয়েছে।
যাক,
ভাই, মাছের দাম কি আগের চেয়ে কমছে না বাড়ছে?
মাছের দাম এই বিগত আজকে দু তিন দিন ধরে বেশি কেজিতে।
কেজিতে একটু বেশি আগের চেয়ে।
হ্যাঁ অবশ্যই বেশি। আপনি কেজিতে পঞ্চাশ টাকার মতো বাইরে, পঞ্চাশ টাকা একশো টাকা বেড়ে গেছে কেজিতে।
আসসালামু আলাইকুম ভাই, চিংড়ি মাছ কত করে বেচেন? আর এইটা, আর এই বড়টা বেচেন কত? বারোশো টাকা কেজি না ভাই? রূপচান্দা কত? দর্শক ভাইরা, এসে শান্তিনগর মাছ বাজার, এখানে আছে অনেক বিশাল বড় বড় মাছ আমরা দেখতেছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি? পাঙ্গাস মাছ কত বেচেন ভাইয়া? চারশো টাকা কেজি না? কাতল মাছ বেচেন কত করে ভাই? সাড়ে চারশো টাকা কেজি। পুঁটি মাছ কত করে বেচেন ভাই?
তিনশো তিনশো।
তিনশো টাকা। পাবদা মাছ এটা কি চাষের?
হ্যাঁ, চারশো।
কত ভাইয়া? দর্শক ভাইরা, এখানে আছে অনেক বড় বড় মাছ আমরা দেখতেছি, কোরাল মাছ। আসসালামু আলাইকুম ভাইয়া, কোরাল মাছ কত করে বেচেন? আটশো টাকা কেজি। আর আইর মাছ বেচেন কত? এক হাজার টাকা। কাতল মাছ চারশো টাকা কেজি। পাবদা মাছ বেচেন কত ভাই? চারশো। রূপচান্দা কত করে বেচেন?
এক হাজার বারোশো।
এক হাজার বারোশো। ছোটটা হচ্ছে এক হাজার টাকা না? আর এটা হচ্ছে বারোশো টাকা।
তো দর্শক ভাইরা, এসে শান্তিনগর মাছ বাজার, আপনারা আমাদের সাথেই থাকুন আর বাজারের পরিবেশ ও সৌন্দর্যগুলো ইনশাল্লাহ দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? টমেটো কত করে বেচেন ভাইয়া? একশো আশি দুশো টাকা কেজি না? গাজর কত বেচেন ভাইয়া? এটা হচ্ছে চায়না না? আর এটা হচ্ছে দেশি। বেগুন বেচেন কিরকম? একশো টাকা কেজি কি লাম্বাটা? আর ওই যে সাদাটা বেচেন কিরকম? একশো চল্লিশ। তো দর্শক বেড়া এসে শান্তিনগর পাশে মাছ বাজার, এটা হচ্ছে কাঁচা বাজার। তো আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই, টমেটো কত করে বেচেন? দুইশো টাকা কেজি। এটা কি হাইব্রিড? কত বেচেন? ষাট টাকা কেজি। আর এই বেগুন কালোটা কত করে বেচেন? একশো বিশ টাকা কেজি না? লাম্বাটা ভাইয়া? লাম্বাটা একশো টাকা কেজি। সিম বেচেন কিরকম ভাই? একশো চল্লিশ টাকা কেজি। মূলা বেচেন কত? মূলা হ্যাঁ ষাট টাকা কেজি। তো দর্শক ভাইরা, এটা হচ্ছে শান্তিনগর কাঁচা বাজার, এখানে বিভিন্ন রকম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি? কথা বল। উস্তা করল্লা কত করে বেচেন? উস্তা সত্তর টাকা, করল্লা আশি টাকা। গাজর বেচেন কত? এটা কত গাজর? একশো সত্তর। পটল ষাট টাকা, ভেন্ডি ষাট টাকা। বসপাতা কত করে বেচেন? পঞ্চাশ টাকা কেজি না? দর্শক ভাইরা, কি হচ্ছে মুরগির বাজার। আমি এখন মুরগির বাজার আসলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবান, ভালো আছি।
আল্লাহ ভালো রাখছেন। হ্যাঁ, মুরগি কত করে বেচেন? এটা কি পাকিস্তানি?
পাকিস্তানি।
কত করে বেচেন?
পাকিস্তানি তিনশো চল্লিশ টাকা কেজি,
তিনশো তিরিশ চল্লিশ টাকা কেজি। দেশি এটা কত করে বেচেন বাজান?
দেশি সাড়ে পাঁচশো টাকা কেজি।
পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। এটা দাম কি একই? একদম না। তো দর্শক ভাইরা, এই হচ্ছে শান্তিনগর মুরগির বাজার, পাশে হচ্ছে মাছের বাজার, কাঁচা বাজার। আপনারা আমাদের সাথেই থাকুন ইনশাল্লাহ। দর্শক ভাইরা, এসে শান্তিনগর বাজার। তো আমি এখন বাজারের থেকে সামনের দিকে যাইতেছি। কিছুক্ষণের ভিতরেই আল্লাহ যদি বাঁচা, আজকে জুমার দিন নামাজ পড়তে হইব। তো এই যে বাজারের দৃশ্য, আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।
আমি ষাট টাকা কেজি, ষাট টাকা বাস। আমি অন্তত।
তো দর্শক ভাইরা, আমি আর ভিডিওটা বেশি দীর্ঘ বড় করবো না, আপনারা আমাদের পাশেই থাকবেন। লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেল এখনো নতুন যারা, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার পরবর্তী ভিডিও দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।